আসসালামু আলাইকুম। যে দেখেন, অনেকদিন আজকে আমরা
ওট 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 সকলা।
এই ছাদরা নিয়ে একটু মহা মুশকিলে ছিলাম। বৃষ্টির কারণে কাজ করা যায় না। এতদিন আমাদের ছাদরা ঢালাই হইয়া যেত। এখন আমরা তিনতলার শাটারিং কইরা আজকে বিম সাইরা দিয়ে আজকে দশ মিলি রড তুললাম ছাদে। এটা দুই ইউনিটের একটা বাড়ি, পাঁচতলা ফাউন্ডেশন। এই কাজটা আমাদের অনেকদিন হয়েছে ধরছি, প্রায় করোনার আগের কাজ আমাদের এটা।
দে সকলা দে।
দোতলা পুঞ্জিতে আমরা করোনার আগে কইরা তিনতলার কলমগুলা ডালাই দিয়ে তারপর আর ছাদ ঢালাই দিতে পারছে না মালিকের টাকার প্রবলেমে।
ধরেন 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 ধরেন।
এখন আমরা কাজটা ধরছি আবার নতুন করে রেট কইরা।
না না আমি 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 কইছি।
এই যে দেখেন, এখন আমরা কলমের ভিতরে যে মরিচা পড়ছে, তো কলমের ভিতরে মরিচা পড়ছে, ইঞ্জিনিয়ার থেকে সাজেশন নিলাম, নিয়ে আমরা বার্জাসের একটা কেমিক্যাল ছিল, এই কেমিক্যাল লাইনে দিলাম।
আরে হইছে হইছে। আমার তো বেশি দাগ দেয়।
রড এখন দেখা যায় ক্লিয়ার হয়ে গেছে, মোটামুটি দেখা যায় ভালো।
পরেরটা পরেরটা।
কলমের টেম্পার গুলো চেক করছে ইঞ্জিনিয়ার আইসা, বলছে করা যাইব। বাড়িটা প্রায় আঠারোশো স্কোয়ার ফিট, দুই ইউনিটের একটা বাড়ি। এখন তিনতলা হইতেছে, এখন তিনতলা চারতলা হইয়া যাইব নাকি। এখন বলছে মালিকে তিনতলা চারতলা কইরা লাগব।
হ্যাঁ ধর।
এই যে আমরা এখন দশ মিলি রড ফালাইলাম। আর বিমে আমাদের রড ছিল বেশি, বিমে বিশ মিলি আছে ছয়টা, তারপরে ষোলো মিলি আছে আবার এক্সট্রা টপ, কোনোটা ভিতরে চারটা আছে, কোনোটা ভিতরে ছয়টা আছে।
আগে ঘুরে নিতে। হ্যাঁ পরে পরে হ্যাঁ।
বিমে আমাদের টাইম খাইছে অনেক। আর রিংগুলো দিছে আমাদের দশ মিলি রড, চার ইঞ্চি পর পর রিংগুলা। এইখানে আমাদের আবার টাইম গেছে কি।
সবসময় আমরা কাজ চাই একুরেট করে করতে, যে আমাদের সুতা দেওয়া রড দাগ দিছে। আর আমরা পলিথিন ইউজ করবো, সিটের কন্ডিশন বেশি একটা ভালো না।
হ্যাঁ, ও তো বইটা লাও, তো বইটা লাও।
আর উপরে আপনার তিনতলার উপরে তো খোলামেলা এরিয়া, দেখেন পুরাটা খোলামেলা এরিয়া, এটার ভিতরে পলিথিন দেওয়া দিয়ে রাখা যায় না। এই জন্য আমরা একটা লেয়ার আগে বাধাই কইরা তারপর আমরা পলিথিনটা ঢুকাইয়া তারপর ইয়া করবো, তো মেইন রডগুলা ফালামো। এই যে আমরা এখন ক্যারেং এর গোড়া পুঞ্জিতে বাইন্দা লাইছি, এই যে বাইন্ডার গুলা, এবার পলিথিনটা পুরামো, পুরাইয়া তারপর রড ফালামো। বাতাসের জন্য রাখা যায় না।